প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা এবছর তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হয়ে গেছে, তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের মাধ্যমিকের আগে তোমরা জানো টেস্ট পরীক্ষা হবে। তো সেই টেস্ট পরীক্ষাতে কিভাবে প্রশ্নগুলো আসে সেই সম্পর্কে আলোচনা করব। এটা একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, তোমাদের ভূগোল বিষয় থেকে আমি আলোচনা করছি। তোমাদের প্রথমত এখানে যে যে জিনিসগুলো লক্ষ্য করা রয়েছে, তোমাদের এই টেস্ট পরীক্ষা হবে 90 মার্কের, সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। এই টেস্ট পরীক্ষাটা কেন হয় না, তোমাদের মাধ্যমিকের আগে একটা জাস্ট মহড়া, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষাটা সেম অনুরূপভাবে এরকম হবে। এখানে যা কিছু দেখতে পাচ্ছ তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নেও সেম থাকবে, শুধু সেখানে স্কুলের নামের জায়গায় থাকবে মাধ্যমিক বলে উল্লেখ থাকবে আর কি। স্কুলের নাম আর কোনো নির্দিষ্টভাবে উল্লেখ থাকবে না। যে যেই স্কুলতেই পড়ো না কেন, তোমরা একটা মাত্র লক্ষ্যে যাচ্ছ মাধ্যমিক পরীক্ষা দিতে, তো মাধ্যমিকের নাম উল্লেখ থাকবে, ঠিক আছে? West Bengal higher secondary education Madhyamik exam 2025 এরকম করে উল্লেখ থাকবে। দেখো, এখানে টেস্ট এক্সাম দেখছো, আর ওখানে তোমরা মাধ্যমিক এক্সাম দেখবে, ঠিক আছে? তো লেখা থাকবে আর 2025 বলে লেখা থাকবে, 25-এ যেহেতু দিচ্ছ তোমরা স্টুডেন্ট 24-এর, কিন্তু 25-এ দিচ্ছ বলে তোমাদের 25 উল্লেখ থাকবে। সাবজেক্ট উল্লেখ থাকবে জিওগ্রাফি, আর class 10 এরকম উল্লেখ থাকবে। তারপরে টাইম থাকবে। আর এখানে আমি তো প্রথমেই তো এটা বললাম যে ফুল মার্ক কত থাকবে সেটা তো উল্লেখ থাকবেই। এখানে নির্দেশ কি থাকবে দেখো, এখানে যা যা দেখতে পাচ্ছ ওখানে সেম থাকবে, দেখে নাও। বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। আচ্ছা, আজকের এই ভিডিওটি মূলত বানাচ্ছি তোমরা যারা টেস্ট দিচ্ছ সাজেশান স্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, প্লাস তোমরা যারা মাধ্যমিক দেবে এই প্রশ্নগুলো থেকেও ফলো করলে তোমরা এখান থেকে কমন পাবে মাধ্যমিকে। এছাড়া আমাদের চ্যানেলে তোমরা সমস্ত প্রকার ভূগোল এবং অন্যান্য সাবজেক্টের এরকমই ক্লাস পাবে এবং সমস্ত ডাউট সলভিংয়ের ক্লাস করানো হয়, আমাদের লাইভ ক্লাসও হয়, তোমরা অ্যাটেন্ড করতে পারো। প্রথম প্রশ্ন কি বলা রয়েছে দেখো, যে প্রক্রিয়ায় অভিকর্ষজ টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তরে নেমে আসে তাকে বলে। অপশানগুলো দেখো, কতে দেওয়া রয়েছে অববাহিকার, খতে দেওয়া রয়েছে পর্যায়ন প্রক্রিয়া, গতে দেওয়া রয়েছে অন্তত প্রক্রিয়া, আর ঘতে দেওয়া রয়েছে পুঞ্জক্ষয় প্রক্রিয়া। একটা কথা বলে দিই, এখানে জাস্ট আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের এখানে কোনো উত্তর সম্পর্কে আলোচনা করছি না। উত্তরগুলো অলরেডি আমি আমার চ্যানেলে করে দিয়েছি। এছাড়া যদি তোমাদের এই প্রশ্ন ধরে আজকে যেই প্রশ্নগুলো আলোচনা করছি এই প্রশ্নগুলোর প্রত্যেকটির যদি উত্তর চাই সেটা কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? তো দেখো, এখানে আমি জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা চাইলে এটা খাতায় লিখে নিতে পারো, এবার বাড়িতে তোমরা উত্তরগুলো করতে পারো। যারা না পারবে কমেন্ট করে বলতে পারো, আমি টোটাল এই প্রশ্নর এখানে যা যা প্রশ্ন আজকের এই ভিডিওতে দেখাবো সমস্ত প্রশ্নের উত্তর আমি সলিউশন করে দেবো, সেটা তোমাদের কমেন্ট করে বলতে হবে। তো ভিডিওটা অনেকটাই বড় হবে, তো মনোযোগ সহকারে দেখো। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো আলোচনা করছি, যেটা 1.2 দাগের প্রশ্ন, এরকমই দাগ নম্বরগুলো থাকবে। নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপটি হলো, এখানে দেখো বা ভূমিরূপ হলো এরকমই দিয়ে দেয়, ঠিক আছে। গতে দাঁড়াচ্ছে খরস্রোত, খতে দাঁড়াচ্ছে জলপ্রপাত, গতে দাঁড়াচ্ছে প্রপাতকূপ, ঘতে দাঁড়াচ্ছে মন্থকূপ। এই চারটা অপশান তোমরা পাচ্ছ। নেক্সট প্রশ্ন, আর উত্তরটা কী হবে তোমরা যারা জানো না অবশ্যই কমেন্ট করে বলবে, আমি উত্তরের ক্লাস নিয়ে আসবো। আর যারা জানো অবশ্যই জানো, তো খাতায় তোমরা যারা লিখছো লিখতে পারো। দেখো, একটি নিম্নগামী উষ্ণ পার্বত্য বায়ুর উদাহরণ দাও। এই প্রশ্নটা যেটা আলোচনা করছি 2023 সালের প্রশ্ন ধরে, ঠিক আছে, টেস্ট পরীক্ষার প্রশ্ন। দেখো, বোরো, চিনুক, মিস্ট্রাল, লু। 1.4 দাগের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে সর্বাধিক উত্তপ্ত হয় যে পদ্ধতিতে? পরিচলন, পরিবহন, বিকিরণ, তাপ শোষণ। নেক্সট 1.5 দাগের প্রশ্ন দেখো, পিরিজির সঙ্গে সিজিগির অবস্থানের মিলনকে বলা হয় প্রোটোজিয়ান, অপশান ক, অপশান খ প্রক্সিজিয়ান, অপশান গ পেরিজিয়ান, অপশান ঘ অ্যাপোজিয়ান। এই যে পেরিজি এবং সিজিগি, এই দুটোর ফলে কিন্তু জোয়ার ভাটা হয় আমাদের প্রত্যেক দিন, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। এটা তোমাকে লিখতে হবে কোনটার মানে অবস্থানের মিলনকেই বলা হয় এই, মানে যে দুটো যে অবস্থান, মানে সিজিগি এবং পেরিজি এই দুটো যে অবস্থান, এই দুটোর অবস্থানের মিলনটাকে কী বলা হয় সেটা তোমাকে বলতে হবে। 1.6 দাগের প্রশ্ন দেখো, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরীয় মৎস্যক্ষেত্র গড়ে উঠেছে কোথায় উঠেছে? কতে দাঁড়াচ্ছে ড্রাগাস ব্যাংক, খতে দাঁড়াচ্ছে গ্র্যান্ড ব্যাংক অঞ্চলে, গতে দাঁড়াচ্ছে জেমস ব্যাংক অঞ্চলে, আর ঘতে দাঁড়াচ্ছে উপরে সবকটি। মানে এই যে ড্রাগাস ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক আর জর্জেস ব্যাংক, এই তিনটি অঞ্চলেই গড়ে উঠেছে। এটা কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। 1.7 দাগের প্রশ্ন দেখো, ল্যান্ডফিল থেকে যে গ্যাস উৎপন্ন হয় সেটি হলো carbon dioxide, hydrogen sulphide, methane, oxygen. Landfill বলতে কি বলতো? শস্য ক্ষেত্রের কথা বলা হয়েছে। নেক্সট দেখো 1.8 দাগের প্রশ্ন আলোচনা করছি, মৌসুমি বিস্ফোরণ ফলে যে ঋতু সূচনা হয় তা হলো শীতকাল, বর্ষাকাল, শরৎকাল, গ্রীষ্মকাল। এখানে কি বলা রয়েছে প্রশ্নটা একটু বোঝার রয়েছে, মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতু সূচনা হয়, মানে মৌসুমি যে বিস্ফোরণ অর্থাৎ মৌসুমি বায়ু যখন আসে তখন কোন ঋতুটা সূচনা হয় বা ঋতুটা শুরু হয় সেটা তোমাকে লিখতে হবে।
তো দেখো, এরপরে আমরা 9 দাগের প্রশ্নটা আলোচনা করব। 9 দাগে যে প্রশ্নটা বলা রয়েছে, তো দেখো, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র শিলাস্তরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তা হলো কতে খাদার, খতে ভাবর, গতে বেট, ঘতে ভাঙ্গার। এখানে সঠিক উত্তর হবে যেটা তোমরা লিখে নেবে খাতাতে, আশা করি তোমরা খাতাতে লিখছ। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব ও কর্কটক্রান্তি রেখা 23 ডিগ্রি 30 মিনিট উত্তর। তারপরে দেখো পরবর্তী পেজে রয়েছে, দেখো উভয়ের যে দুটি রাজ্যের উপর দিয়ে বয়ে গিয়েছে সেগুলি হলো, এবারে কোন কোন রাজ্যের উপর দিয়ে এই দুটো রেখা বয়ে গিয়েছে সেটা লিখতে হবে। কতে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, খতে দাঁড়াচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, গতে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ঘতে দাঁড়াচ্ছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, সেটা তোমাকে লিখতে হবে। 11 দাগের প্রশ্ন দেখো, যে শিলা থেকে কৃষ্ণ মৃত্তিকা তৈরি হয়েছে সেটি হলো, কতে দাঁড়াচ্ছে গ্রানাইট, খতে দাঁড়াচ্ছে নিস, গতে দাঁড়াচ্ছে ব্যাসল্ট, আর ঘতে দাঁড়াচ্ছে চুনাপাথর। এবারে দেখো 12 দাগের প্রশ্ন, ভারতের একক বৃহত্তম শিল্পটি হলো, কতে দেওয়া রয়েছে কার্পাস বস্ত্রবায়ন শিল্প, খতে দেওয়া রয়েছে লৌহ ইস্পাত শিল্প, ও গতে দেওয়া রয়েছে পাট শিল্প, ও ঘতে দেওয়া রয়েছে কাগজ শিল্প। 13 দাগের প্রশ্ন দেখো, ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক ছিল 1921 থেকে 31 সালের মধ্যে, অপশান ক। অপশান খ 1911 থেকে 31 সালের মধ্যে, আর গতে দেওয়া রয়েছে 1911 থেকে 21 সালের মধ্যে, আর ঘতে দেওয়া ছিল 1941 থেকে 51 সালের মধ্যে। 14 দাগের প্রশ্ন দেখো, তথা শেষ প্রশ্ন এমসিকিউ প্রশ্ন, ভারতের বিষয়ভিত্তিক মানচিত্র তৈরি করে যে সংস্থা তা হলো ইসরো, SOI, NASA, ন্যাটমো। আচ্ছা, এগুলো সাজেশান দিয়ে দিচ্ছিও তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, অতএব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এইরকমই আমাদের সিরিজ চলতে থাকবে তোমাদের টেস্ট পরীক্ষার ভূগোল এবং অন্যান্য বিষয়ের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সমস্ত সাবজেক্টের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এই কয়েকদিন, ঠিক আছে। দেখো, বিভাগ কতে দেওয়া রয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং মানে পাশে সু লিখতে হবে এবং অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। এরকমই সেম নির্দেশ তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্রেও থাকবে, ঠিক আছে। দেখো, তোমরা যখন এবিটিএ করবে, এই যে তোমাদের টেস্ট পরীক্ষাটা হয়ে যাবে, টেস্ট পরীক্ষার পর তোমরা এবিটিও করবে, এবিটিওতে এইরকমই সেম নির্দেশ থাকবে। তো এবিটিএরও ক্লাস পাবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত ক্লাস পাবে। দেখো, 2.1.1 দাগের প্রশ্ন কি বলা রয়েছে, এসকার হিমবাহ ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্টি হয়, এটা শুদ্ধ না অশুদ্ধ তোমাকে লিখতে হবে। তুমি যদি মনে করো শুদ্ধ তো সু লিখবে, যদি অশুদ্ধ মনে করো তো অ লিখবে। 1.2 দাগের প্রশ্ন দেখো, আলপাস পর্বতের সূর্যালোকিত পর্বত গাত্রকে ফরাসি ভাষায় এড্রিট বলে, এটা শুদ্ধ না অশুদ্ধ তোমাকে লিখতে হবে, তোমার যেটা মনে হবে তুমি লিখবে। আফ্রিকার কালাহারি মরুভূমি বৃষ্টি প্রধান কারণ শীতল ব্যাঙ্গুলেরা স্রোত বয়ে চলে এখান দিয়ে, এটা তোমাদেরকে লিখতে হবে, শুদ্ধ কি অশুদ্ধ যেটা উত্তর সেটা লিখতে হবে। আর এখানে এই যে বয়ে চলে বললাম, তো এখানে বয়ে চলে উল্লেখ নেই, কিন্তু এটা অন্যান্য বছর বয়ে চলে বলে উল্লেখ দিয়ে দেয়, ঠিক আছে। তো তারপরে দেখো, তরল বজ্র দূরীকরণের প্রধান পদ্ধতি ল্যান্ডফিল, এটা শুদ্ধ না অশুদ্ধ লিখতে হবে। রেটনা পদ্ধতি দেখা যায় ইক্ষু চাষে, এটা শুদ্ধ না অশুদ্ধ লিখতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সহজ প্রশ্ন, উত্তরটা সবারই কম বেশি জানার। তারপরে দেখো, রৌরকেলা কারখানাটি সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় গড়ে উঠেছে, এটা শুদ্ধ না অশুদ্ধ লিখতে হবে, কার সহযোগিতায় গড়ে উঠেছে। যদি রৌরকেলা কারখানাটি সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় গড়ে ওঠে সেদিক দিয়ে শুদ্ধ হলে শুদ্ধ, মানে যদি গড়ে ওঠে আর কি শুদ্ধ, আর যদি না গড়ে ওঠে তখন অশুদ্ধ। তো উত্তরটা আমি জানি, তোমাদের মানে লিখতে হবে, যারা পারবে না কমেন্ট করে বলবে, আমি এই প্রশ্নের সমস্ত আজকের ভিডিওতে যা যা আলোচনা করছি তার উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। ড্যাশ নদীর নমুনা অনুসারে নদীর আঁকাবাঁকা গতিপথকে মিয়েন্ডার বলা হয়। এখানে কোন নদীর নমুনা অনুসারে নদীর যে আঁকাবাঁকা পথ তা সেই নদীর নামটা তোমাকে শূন্যস্থানে লিখতে হবে। এই যে নদীর আঁকা বাঁকা পথ এরকম, ধরো নদীর আঁকা বাঁকা পথ এরকম যে নদীটা বয়ে চলে, সেই আঁকা বাঁকা যে পথটা, এটা কি মানে মিয়েন্ডার যে বলা হয়, এটা কোন নদী, কোন নদীর নাম অনুসারে, ঠিক আছে, প্রথম আবিষ্কৃত হয় আর কি। কোন স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বৎসরের মধ্যভাগে ঊর্ধ্বমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। দেখো আরেকবার বলছি প্রশ্নটা, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বৎসরের মধ্যভাগে ঊর্ধ্বমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, সেটা তোমাকে লিখতে হবে, স্থানটার নাম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, সমুদ্রের মাঝে বিভিন্ন স্রোত চক্রের আকারে আবর্তিত হয়ে ড্যাশ সৃষ্টি করে, এটা কি সৃষ্টি করে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, ল্যান্ডফিল বজ্র পদার্থ মানে ধোয়া জলকে ড্যাশ বলে, কি বলা হয় সেটা লিখতে হবে শূন্যস্থানে। ল্যান্ডফিল বজ্র পদার্থের ধোয়া যে জলটা আর কি। পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথটি হলো ড্যাশ, কোনটি লিখতে হবে। ড্যাশ শ্রেণীর কাঁচামালের ক্ষেত্রে পণ্যসূচক একের বেশি। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ভূমির উচ্চতা ড্যাশ রঙের রেখা সাহায্যে দেখানো হয় বা উল্লেখ করা হয়, কোন রঙের দ্বারা লিখতে হবে তোমাকে। একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দুটি শিববালিয়ারির মধ্যবর্তী অংশগুলি সাহারা মরুভূমিকে কী নামে পরিচিত? বায়ুমণ্ডলের ওজোন স্তর সংরক্ষণের জন্য কোন চুক্তি স্বাক্ষর হয়েছিল? কোন চুক্তি বলো তো? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর টেস্টের জন্য 2025-এ তোমরা যারা মাধ্যমিক দিবে, 24-এ তোমরা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে। কোনি মহাসাগরের পেরুতে দেখা যায়, এবারে কি দেখা যায় সেটা লিখতে হবে। তারপরে দেখো, র্যাগবিকার কাদের বলে? কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি স্থানীয় ভাষায় কী নামে পরিচিত? কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, কলকাতা, মুম্বাই ও চেন্নাই শহর যুক্ত হয়েছে, এটা লিখতে হবে, ঠিক আছে। সোনালী চতুর্ভুজের অংশ থেকে এই প্রশ্নটা এসছে। ভারতের প্রথম আদমশুমারি শুরু হয় কত সালে? কোন দুটি নদীর মিলিত প্রবাহ চন্দ্রভাগা নামে পরিচিত? বাম দিকের সঙ্গে ডান দিক লেখো। এবার মিলানোটা দেখো, দেখো তোমাদের প্রশ্নপত্রে এমনিভাবেই থাকবে, বাম দিক ডান দিক। ডক্টরস উইন্ড কাকে বলা হয়? ডক্টরস উইন্ড বা ডাক্তারি বায়ু কাকে বলা হয়? অপশানগুলো দেখো, আন্দামান ও নিকোবর, চিনুক, ভারতের রকেট উৎপাদন সংস্থা, ভারতের কফি গবেষণাগার, হারমাটান, দেরাদুন। এটা হবে, আমি উত্তরটা বলে দিচ্ছি চিনুক, ঠিক আছে। দক্ষিণ চিরহরিত অরণ্য কোথায় দেখা যায় লিখতে হবে, এখানে অপশানগুলো দেখতে পাচ্ছ। চিকমাগালুর কোথায় অবস্থিত লিখতে হবে, ইসরো কিসের জন্য বিখ্যাত সেটা তোমাকে লিখতে হবে। গতে দেখো, এবারে বিভাগ গতে কি কি দেওয়া রয়েছে, তিনের দাগে নির্দেশটা দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে, 2 নম্বর প্রশ্নগুলো দেখো। পাখির পায়ের মতন বদ্বীপ কীভাবে গঠিত হয়, এগুলো সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে অলরেডি করে দেওয়া আছে, তবে তোমরা যদি এই প্রশ্নের ওপর ভিত্তি করে উত্তরগুলো চাও সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে, আমি উত্তরেরও ক্লাস নিয়ে আসবো। দেখো, পাখির পায়ের মতন বদ্বীপ কীভাবে গঠিত হয় এটা তোমাকে লিখতে হবে। দক্ষিণ গোলার্ধের অথবা দিয়ে আবার প্রশ্ন দিয়েছে, দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো, লিখতে হবে। দক্ষিণ গোলার্ধের দুটি শীতল মরুভূমির নাম লিখো, এটাও দিয়ে দিতে পারে এবছর, তো এখানে দেওয়া নেই তবু বলে দিলাম। দক্ষিণ এরপর দেখো পরবর্তী প্রশ্ন, ঘূর্ণাবর্তের চক্ষু বলতে কি বোঝো? তারপরে দেখো অথবা দিয়ে বলা রয়েছে মগ্নচড়া কি। তারপরে প্রশ্ন দেখো ইউট্রিফিকেশন বলতে কি বোঝো। তারপরে প্রশ্ন অথবা দিয়ে বলা রয়েছে দেখো বর্জ্যের পৃথকীকরণ কীভাবে করা হয়। তারপরে দেখো অনুসারী শিল্প কী। তারপরে দেখো জনঘনত্বের সংজ্ঞা দাও। তারপরে প্রশ্ন দেখো ম্যানগ্রোভ অরণ্যের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তারপরে প্রশ্ন দেখো অথবা দিয়ে বলা রয়েছে পাট অঞ্চল কি। তারপরে প্রশ্ন দেখো সূর্য সমন্বয় উপগ্রহ কি। তারপরে দেখো টোপোসিট কি। বিভাগ ঘতে যাচ্ছি, প্রত্যেকটি প্রশ্নের মান 3 করে 3 নম্বরের প্রশ্নগুলো নির্দেশটা দেওয়া রয়েছে 4 দাগের আর কি। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 দাগের প্রশ্ন দেখো, রসের মোতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। অথবা দিয়ে বলা রয়েছে উষ্ণতা ও বৃষ্টিপাত লেখচিত্রের ক্রান্তীয় মৌসুমী জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো 4.2 দাগের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে লেখো। হ্যাঁ, এটা এই প্রশ্নটা এই বছরের জন্য ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা করে রাখো রেডি, আসতে পারে। জৈব ভঙ্গুর বজ্রের সাথে জৈব অভঙ্গুর বজ্রের তুলনামূলক আলোচনা করো। এবারে দেখো নেক্সট আমরা পরবর্তী পেজে যাচ্ছি। এই প্রশ্নগুলো দেখো 3 নম্বরের, আবারও বলছি তোমাদের কিন্তু সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে টেস্ট পরীক্ষা, অবশ্যই তোমরা ভালোভাবে বাড়িতে রেডি হও। টেস্টে না পাস করতে পারলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় বুঝতে পারবে না, এটা মাথায় রাখো। ভারতে শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা দাও। মৃত্তিকা সংরক্ষণের প্রভাবগুলি আলোচনা করো। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায় সংক্ষেপে লেখো। এবছরের জন্য এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট, তোমরা বিবি করে রাখো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে দেখাও। এই প্রশ্নটাও ইম্পর্ট্যান্ট, তোমরা এটা বিবিই করে রাখবে, ঠিক আছে। এই দুটো প্রশ্ন, আর এর আগের পেজে যেটা লিখেছিলাম সেটা, বা এই যে এই এখানে সবগুলোই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতে শিল্প গড়ে ওঠে কাঁচামালের প্রভাবটা কীভাবে বিস্তার করে সেটাও তোমরা রেডি করে রাখো। তারপরে দেখো বিভাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহ উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরের প্রশ্ন, এর আগে আমি প্রশ্নগুলো আলোচনা করলাম, ওখান থেকে তোমাদের যে কোনো দুটি লিখতে হবে। এরপরেও দেখো 5.2 দাগে আবারও বলেছে যে কোনো দুটি। দেখো 5.2.1 দাগের প্রশ্ন কি বলা রয়েছে, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতের গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ দাও। পশ্চিম ভারতের কার্পাসবায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো।
ভারতের পরিবহন ব্যবস্থা, সড়কপথ ও রেলপথের গুরুত্ব আলোচনা করো। বিভাগ চতে দেখো, এখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে, যে কোনো একটা করতে হবে। দেখো এখানে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখাচিত্র নিম্নলিখিত উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করো। অর্থাৎ তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে, এখান থেকেই তোমাদের ম্যাপ পয়েন্টিং স্টার্ট। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষায় ম্যাপ আসবে, তার সাজেশানও দিয়ে দিচ্ছি এখান থেকেই সমস্ত প্রশ্ন এবং তার সঙ্গে ম্যাপ। এবং তার সঙ্গে আরও একটি কথা বলে দিই, তোমরা যদি ম্যাপ পয়েন্টিং দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে, আমি ম্যাপ পয়েন্টিং সমস্ত করিয়ে দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? এবং টেস্টের পরও সুদা তাই, ঠিক আছে? যে 2 মাস তোমাদের হাতে থাকবে সময়, টেস্ট পেপার প্র্যাকটিসের সময় সমস্ত ম্যাপ আমরা করিয়ে দেখিয়ে দেবো। দেখো কী বলা রয়েছে, বিন্ধ্য পর্বত, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, যে কোনো একটি কফি উৎপাদক অঞ্চল তোমাকে চিহ্নিতকরণ করতে হবে ম্যাপের মধ্যে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, দক্ষিণ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের হাইটেক বন্দর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এইগুলো তোমাদেরকে সাজেশান দিলাম আজকে আমরা এই প্রশ্নটা ধরে। স্কুলের নামটা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, প্রশ্নে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে একটি স্কুল সম্পর্কে তোমাদের আলোচনা করে দিলাম, ঠিক আছে? তো আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট পরবর্তী ক্লাস নিয়ে বা পরবর্তী স্কুল তার যে প্রশ্ন তার সাজেশান নিয়ে।